নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটি জাতকের গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম মণিকুণ্ডল জাতক। পুরাকালে বোধিসত্ত্ব একবার বারাণসীর রাজা হয়েছিলেন। বোধিসত্ত্ব খুবই ধার্মিক ছিলেন, তার মনে কোনো হিংসা ভাব ছিল না। রাজা বোধিসত্ত্ব খুব ধর্মপরায়ণ হলেও তার দুজন অমাত্য খুবই ক্রূর প্রকৃতির ছিলেন। একবার এই দুজন অমাত্য নিজেদের মধ্যে যুক্তি করে কোশল রাজ্যে চলে যান। সেখানে গিয়ে তারা কোশল রাজকে বললেন, মহারাজ, আপনি অবিলম্বে বারাণসী রাজ্য আক্রমণ করুন। বারাণসী রাজ দুর্বল ও ভীরু প্রকৃতির, তিনি যুদ্ধের কিছুই জানেন না, আপনি অনায়াসে তার রাজ্য জয় করে নিতে পারবেন। কোশলরাজ এই কথায় উৎসাহিত হলেন। তিনি অবিলম্বে চতুরঙ্গ সেনাদল নিয়ে বারাণসীর নগরদ্বারে গিয়ে রাজাকে বলে পাঠালেন, হয় যুদ্ধ করো, না হয় রাজ্য ছেড়ে পালাও। বোধিসত্ত্ব যুদ্ধ করলেন না, রাজা নিজে যুদ্ধ করলেন না। ফলে যুদ্ধক্ষেত্রে রাজাকে দেখতে না পাওয়ায় নগরবাসীরা ও রাজ সৈন্যগণ শত্রুপক্ষের বিশাল বাহিনীর সঙ্গে পেরে উঠল না। তখন কোশলরাজ অনায়াসে বারাণসী অধিকার করে নগর মধ্যে প্রবেশ করলেন। তিনি বারাণসী রাজকে কারাগারে আবদ্ধ করে রাখলেন। কাশীরাজ বোধিসত্ত্ব কারাগারে বসে বসেই ধ্যান করতে করতে ধ্যান বল লাভ করলেন। শেষে একদিন বোধিসত্ত্ব ধ্যান বলে দেহ সূক্ষ্ম করে কারাগার হতে বাইরে গিয়ে আকাশে উত্থিত হয়ে শূন্যে বসে রইলেন। তা দেখে কারাপ্রহরীরা কোশলরাজকে খবর দিল, কারাগারের লৌহ কপাট বন্ধ থাকলেও বন্দি কাশীরাজ আকাশে উঠে শূন্যে বসে আছে। এই কথা শুনে কোশলরাজ এসে স্বচক্ষে তা দেখে আশ্চর্য হয়ে গেলেন। রাজকর্মচারীরা সকলেই বিস্মিত হল। কোশলরাজ বিস্মিত হয়ে একটি গাথার মাধ্যমে কাশীরাজকে জিজ্ঞাসা করলেন, তোমার স্ত্রী, পুত্র, রথ, অশ্ব, মণিকুণ্ডলাদি সব অলঙ্কার, সমস্ত ভোগের বস্তু এখন আমার হস্তগত, কিন্তু এই শোকের কালে কেন তুমি মনে কষ্ট পাও না? এমন ধৈর্য কেমন করে তুমি পেলে তা বলো। বোধিসত্ত্ব তখন একটি গাথার মাধ্যমে বললেন, মানুষের ভোগের বস্তু কখনো তার জীবদ্দশাতেই চলে যায়, কখনো বা সে তার ভোগের বস্তু ছেড়ে মৃত্যু মুখে পতিত হয়। ভোগের এই অনিত্যতা দেখে আমি ঐশ্বর্য বিনাশের শোকে অভিভূত হই না।
এরপর বোধিসত্ত্ব এইভাবে ধর্ম ব্যাখ্যা করে আর একটি গাথার মাধ্যমে কোশলরাজের আচরণের প্রতি কটাক্ষ করলেন। তিনি বললেন, যে রাজা উভয় পক্ষের কথা না জেনে বিচার করেন আর যিনি পণ্ডিত হয়েও ক্রোধ পরায়ণ, তারা অসাধু। রাজা যদি স্থির মনে সতত সুবিচার করেন, তাহলে তাতে তার কীর্তি বাড়ে, সকল মানুষ তার গুণগান করে। এই সব কথা শুনে কোশল রাজের চৈতন্য হলো। তিনি নিজের ভুল এবার বুঝতে পেরে কাশীরাজের কাছে ক্ষমা চাইলেন। তারপর তার রাজ্য তাকে ফিরিয়ে দিয়ে কোশলে চলে গেলেন। তিনি বুঝতে পারলেন কাশীরাজ ধর্মবলে বলীয়ান ও প্রজ্ঞাবান।